এই যে আজকে আমরা ধানের ক্ষেত ধরে ধরে একটা সানফ্লাওয়ার বাগানে যাচ্ছি। এই যে এখন ধান পেকে গেছে, একেবারেই প্রত্যন্ত অঞ্চল নোয়াখালীর। এই যে সাইডে সিমের বাগান, আমরা যাব সেই সানফ্লাওয়ার মানে সূর্যমুখী ফুলের বাগানে। আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। নোয়াখালীতে একটা জিনিস খুব বেশি দেখলাম, সেটা হচ্ছে সুপারি গাছ। এই অঞ্চলে আমার মনে হয় অনেক সুপারি গাছ আছে। আর বাড়িগুলো দেখুন। এই যে আমরা একটা সূর্যমুখী বাগানে ভিজিট করতে এসেছি, খুবই সুন্দর। এখানে দেখছি এক সূর্যমুখী বাগানকে কেন্দ্র করে অনেক ছেলে পেলে আসছে, অনেক ছেলে মেয়েরা। ওই যে আমার পিছনে অনেক মানুষ এটা ভিজিট করতে আসছে। আর যারা এই কৃষক, তারা তো বিরক্ত হয়ে যাওয়ার কথা। তারা এখানে নাকি প্রতিদিন শত শত ছেলে মেয়েরা এই ফুলের বাগান ভিজিট করতে আসে। আসলে বাংলাদেশের মানুষ একটু বিনোদন প্রিয় তো, যেখানেই একটু সৌন্দর্য দেখে তারা সেখানেই আসে, তাই না? আচ্ছা চলুন, আমরা যেখানে এসেছি যেই বাড়িতে, সেই বাড়িতে একটু বসে তারপর চলে যাব। এই সুন্দর ফুলের বাগানটা আপনাদেরকে দেখালাম। আমাদের সাথে সাথে থাকুন এবং দেখতে থাকুন। এটা নোয়াখালীর একটা প্রত্যন্ত অঞ্চলের একটা গ্রাম। আমরা আজকে ভিজিট করতে এসেছি, এই বাগানটা দেখতে এসেছি।
তোমার গাছ আরো ছোট আছিল, কিন্তু এক খুব এত বড় বড় হচ্ছে।
কিন্তু এবারকার জাত মানে আলাদা।
হুম
এই জাত তো আপনাদের দিয়ে দেয় না?
হুম
এটা তো এগুলো বীজ হয়ে গেছে, এগুলো আগে রকম নাকি?
একসাথে ঢুকছে, এগুলো তো বেশি গেছে, এটা আমার তো।
এগুলো কি অন্যজনের?
নোয়াখালীর প্রত্যন্ত অঞ্চলে সবচাইতে বেশি দেখলাম যে জিনিসটা, সেটা হচ্ছে কি গাছ বলো তো? সুপারি গাছ। এখানে প্রতিতে প্রত্যেক বাড়িতে বাড়িতে সুপারি গাছ এবং পুকুর, একটা করে পুকুর গাছ আর অসংখ্য সুপারি গাছ থাকবেই। এটা হচ্ছে নোয়াখালীর ট্র্যাডিশন বা বৈশিষ্ট্য। এই যে আমাকে দাঁড়ায় দাঁড়ায় একজন বাতাস করছে, মানে নোয়াখালীর মানুষ আসলে খুব আপ্যায়ন করে মানুষকে, খুবই আপ্যায়ন। এই যে আমাকে দাঁড়ায় দাঁড়ায় একজন বাতাস করছে, ইলেকট্রিসিটি নাই এই জন্য। আর তারা আমাদের জন্য আসার সাথে সাথে গাছ থেকে ডাব পেরে ঠান্ডা করে আমাদের জন্য নিয়ে আসছে খাবার আপ্যায়ন করার জন্য। তাদের হসপিটালিটি is pretty good. ডাব খাওয়াতে গিলাস থেকে কোনো মজা বলো? Thank you.
হ্যাঁ তো প্রফেশনাল ভাবে আর তোমার মতো ধরে খাইতে পারবো না অনেক খাও।
আপনি নেবেন না দুয়ে লই যান, নিয়ে লই যান,
না না না, লাগতো না লাগতো না।
আনে হরে খাই লই যান, আনে না কষি ডাব করবেন।
লই যান, ইয়ে করে দিবি।
ডিলিশিয়াস, সুন্দর
কেমন লাগছে? কালার বাড়িতে এসে টাটকা ডাব খাইলাম সত্যি খালা, মানে আমি মনে হয় সাত বছর পরে হচ্ছে কি যে এরকম ডাব পাড়া দেখলাম। গাছ আছে ঠিকই কিন্তু গাছ।
নোয়াখালীর নোয়াখালীর জনগণের হসপিটালিটি দেখুন, their hospitality is pretty good. ডাব খালার বাসায় এসে খেয়ে গেলাম, আমার খালার আবার দিয়ে গেল, হাতে করে নিয়ে যাচ্ছি। এই তো হচ্ছে নোয়াখালীর মানুষের হসপিটালিটি। তারা যেরকম ধার্মিক, তাদের হসপিটালিটিও সেরকম ধার্মিক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।